নমস্কার বন্ধুরা, Quiz Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি আরও একটা উপকারী ভিডিও। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের উপকারে লাগবে, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবেদা একটি পুষ্টিমান সমৃদ্ধ, অত্যন্ত মিষ্টি, সুস্বাদু ও সুন্দর গন্ধযুক্ত একটি ফল। এটিকে প্রাকৃতিক পুষ্টির দোকান ঘর বলা হয়। এর মধ্যে রয়েছে শর্করা, vitamin, calcium, iron, magnesium, phosphorus, potassium, sodium ও জিঙ্কের একটি সমৃদ্ধ উৎস। এছাড়াও এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ, সি এবং ই, তামা, লোহা ইত্যাদি। চলুন তাহলে এই সুস্বাদু ফলটির গুণাগুণ সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা যাক। ১. শরীরের ক্ষতিকারক জীবাণু প্রতিরোধ করতে সাহায্য করে। নিয়মিত সবেদা খেলে ঘন ঘন ঠান্ডা লাগার সমস্যা কমে যায়, শ্বাসকষ্ট দূর করতে সাহায্য করে এবং ফুসফুস ভালো রাখে। ২. শরীরের ওজন বেড়ে যাচ্ছে চিন্তায় আছেন? ওজন কমাতে চাইলে নিয়মিত খাবার পর সবেদা খেতে পারেন। সবেদায় চর্বি থাকে না, তাই বেশি খেলেও শরীরে মেদ বাড়ার আশঙ্কা থাকে না। ৩. সবেদা একটি ফাইবার সমৃদ্ধ ফল। এতে পর্যাপ্ত খাদ্য আঁশ রয়েছে, যা হজম, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। কাঁচা সবেদা জলে ফুটিয়ে কষ বের করে খেলে ডায়রিয়া ভালো হয়। ৪. সবেদার মধ্যে প্রদাহ বিরোধী উপাদান রয়েছে, যা ক্ষতিকারক গ্যাস্ট্রিক, আন্ত্রিক প্রদাহ, পেট জ্বালা ইত্যাদি রোগের সমাধান করে। ৫. সবেদা খেলে মানসিক চাপ ও উদ্বেগ দূর হয়। এছাড়াও সবেদায় প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি রয়েছে। নিয়মিত সবেদা খেলে মুখের ক্যান্সার প্রতিরোধ করা যায় ও দাঁত ভালো থাকে। ৬. ত্বকে বয়সের ছাপ দূর করতে সবেদা সহায়ক করে। সবেদার মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন এ আছে। এটি চোখ, ত্বক ও হাড়ের জন্য খুব ভালো কাজ করে। ৭. সবেদার মধ্যে পুষ্টি এবং কার্বোহাইড্রেট থাকে। কর্মজীবী মায়ের জন্য অনেক উপকারী। এটি গর্ভাবস্থায় বমি বমি ভাব এবং মাথা ঘোরা দূর করতে সাহায্য করে। ৮. সবেদা বীজের চূর্ণ খেলে কিডনির রোগ ভালো হয় এবং এটা মূত্রাশয়ের পাথর অপসারণ করতে সাহায্য করে। ৯. সবেদায় থাকা ডায়রিয়া ফাইবার, পলিফেনোলিক যৌগ ও ভিটামিন আমাদের শরীরকে রোগমুক্ত রাখতে সহায়তা করে। এর মধ্যে থাকা ক্যালসিয়াম, আয়রন ও ফসফরাস হাড়ের গঠনকেও মজবুত করে। তাহলে বন্ধুরা, আজকের এই পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবেদা আপনার পছন্দ ফল কিনা সেটাও জানাবেন। পরের পর্বে চেষ্টা করছি আবারও নতুন নতুন প্রশ্ন উত্তর নিয়ে হাজির হওয়ার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।